সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু কম বেশি লাউ খেয়ে থাকি। লাউয়ের তরকারি অনেক সুস্বাদু এবং লাউ দিয়ে আমরা অনেক ধরনের সবজি বানিয়ে তরকারি রান্না করে খেয়ে থাকি। আমরা অনেকেই জানি না লাউ থেকে আমরা কি কি উপকার পাই এবং লাউ খেলে আমরা সুস্থ থাকতে পারবো, এই বিষয়ে অনেকেই জানি না। তো বন্ধুরা, এই লাউ খেলে কি কি উপকার পাবেন আজ আমি আপনাদেরকে জানাবো। তার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের সবজি এবং ঔষধি গাছগাছালি বিষয়ে ভালো পরামর্শ পেয়ে যাবেন। যে সকল পরামর্শ পেলে আপনি একটু সুস্থ থাকতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সব সময় জংলার ঔষধি গাছগাছালি বিষয়ে কোন গাছ থেকে আপনারা কি উপকার পাবেন এবং কোন গাছ কোন নিয়মে ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে থাকি। তো বন্ধুরা, লাউ একটি সুস্বাদু তরকারি, যেটা আমরা বিভিন্নভাবে সবজি বানিয়ে এবং তরকারি রান্না করে খেয়ে থাকি। লাউ খেলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং আমাদের পেটের যে সকল গণ্ডগোল রয়েছে সমাধান করতে সাহায্য করে। লাউ খেলে শরীরের যত কষা, আমাশা, জন্ডিস, ডায়াবেটিস এগুলো নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তো লাউ এমন একটি তরকারি যেটা আমাদের মানব দেহের ঔষধি হিসাবে ব্যবহার হয়ে থাকে। লাউ খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং আমাশা ভালো করে। তো বন্ধুরা, লাউ খাওয়ার বিশেষ করে কয়েকটি নিয়ম রয়েছে যেটা খেলে আপনি অতি তাড়াতাড়ি উপকার পাবেন। লাউ যখন আপনি রান্না করবেন তখন আপনি এটাকে বেশি করে সিদ্ধ না করে হালকা সিদ্ধ করে কাঁচা কাঁচা অবস্থায় খেলে আপনি বেশি উপকার পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।